একবার ভগবানের কাছে না দেবর্ষি নারদ এসে জিজ্ঞাসা করলেন, প্রভু আপনার তো উপাসনা করবার জন্য অনেক কিছু প্রয়োজন হয়, সাধারণ মনুষ্য আপনার আপনার আরাধনা করবে কি করে, আপনার কি করে পূজা করবে? আপনাকে ছাপ্পান্ন ভোগ দিতে হয়, ছত্রিশ ব্যঞ্জন দিতে হয়, কত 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 আপনার রাজভোগ। প্রভু আপনাকে ভক্ত পাবে কি করে? সহজ কি কোনো উপায় আছে আপনাকে লাভ করার? তখন অতএব নারদ মুনিকে দেখে ভগবান তিনি হাসছেন। ভগবান বলছেন, আছে না নারদ, পত্রম পুষ্পম ফলম তোয়ম ইয়মে ভক্ত প্রয়চ্ছতি ততহং ভক্তির উপরহিতমস্মামি প্রয়তাত্মনা। ভক্ত আমাকে প্রেম পূর্ণ হৃদয়েতে যদি ফল দান করে আমি তাতেই প্রসন্ন। দেবর্ষি নারদ বলে, প্রভু ফল তো অনেক দামি বস্তু, ফলের থেকে সহজ যদি কিছু থাকে? ভগবান বললেন, ঠিক আছে, তবে ফল দান করতে হবে না, আমাকে পুষ্প দান করুক। দেবর্ষি নারদ বলছে, প্রভু পুষ্প সব সবাই কি করে পায়? ভগবান বলছে, পুষ্প পাবে না, বেশ, তাহলে পরে আমাকে পত্র দান করুক। দেবর্ষি নারদ বলছেন, পত্রেরও যদি অভাব হয়? আরে দেবর্ষি, জল তো পাবে সবাই, পত্র না পাক, জলের দ্বারা আমি প্রসন্ন হয়ে যাব। পত্রম পুষ্পম ফলম তোয়ম যমে ভক্তা প্রয়চ্ছতি। তবে হ্যাঁ নারদ, অনুরাগের সহিত দিতে হবে আমাকে, যাই দিক না কেন, প্রেমপূর্ণ হৃদয়েতে দিতে হবে নারদ। দেবর্ষি নারদ বলছেন, প্রভু আপনি তো আবার সব জলেতে সন্তুষ্ট, আপনাকে তো দিতে গেলে আবার গঙ্গা জলে দিতে হয়, গঙ্গা জল ছাড়া তো আপনি প্রসন্নই হন না। আচ্ছা, যে দেশে গঙ্গা নাই তারা করে আপনার উপাসনা করবে? কত কত স্থান আছে গঙ্গাই প্রবাহিত হয় না। গঙ্গা স্নান করলে পরে, গঙ্গা স্নান করতে গেলে তাদের তিন রাত জার্নি করে গঙ্গাতে স্নান করতে হবে। কত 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 এরকম বিশ্বের মধ্যে দেশ আছে যারা আজ অবধি কখনো গঙ্গাকে স্পর্শই করতে পারে না। আমরা নদিয়াতে থাকি, নবদ্বীপের পাশে থাকি, আমরা তো বড় ভাগ্যবান, ইচ্ছা হলে পাঁচ দশ মিনিটের মধ্যে গঙ্গা পৌঁছে যায়, বাস ইচ্ছা হওয়া মাত্র প্রয়োজন। গঙ্গাতে যেতে আমাদের সময় লাগে না। কিন্তু এই প্রকার তো কত কত দেশ আছে, কত কত স্টেট আছে, রাজ্য আছে যারা গঙ্গা স্নানই করতে পারে না। তো তারা কি করবে প্রভু? যারা গঙ্গা জল ব্যবহার জোগাড় করতে না পারবে তাদের কি করে আপনার উপাসনা হবে?
তখন ভগবানের বাণীটা বড় নরম হয়ে গেল। ভগবান তিনি দেবর্ষি নারদের দিকে প্রেম পূর্ণ দৃষ্টিতে দেখে ভগবান তিনি দেবর্ষি নারদকে বললেন, দেবর্ষি, গঙ্গার জল না দিতে পারুক, নয়নের জল তো দিতে পারবে। গঙ্গা না থাকুক, নয়নের জল তো অবশ্যই থাকবে। বিক্রীণীত সমাত্মানাং ভক্তব্য ভক্তবৎসলা। ভগবানকে যদি লাভ করতে হয় মা, বেশি কিচ্ছু প্রয়োজন হয় না। ভগবানকে লাভ করতে মাত্র হৃদয়ে প্রেম ভক্তি লাগে, আর কিচ্ছু লাগে না। বিশ্বাস করুন, মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দ লালা। আপনি ভগবানকে যাই অর্পণ করেন না কেন, যদি প্রেম না থাকে ঠাকুর কিচ্ছু গ্রহণ করবে না। আর যদি প্রেম থাকে হৃদয়েতে, কিছু দিতে না পারলেও ঠাকুর আপনার দুয়ারে বসে থাকবে। হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেমিতে প্রকট ভই মে জানা, যাকে হৃদয় ভকতি জসি প্রীতি, প্রভু তহু প্রকট সদা তেহি রীতি। যেখানে প্রেম আছে সেখানে আমার গোবিন্দ আছে, যেখানে প্রেম নেই সেখানে আমার প্রভু কই? নিগমকল্পতরুর্গলিতং ফলম সুখমুখাদয়মৃতদ্রবসংযুতং পীবত ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা।